পড়ে নাই, রান্নাঘরেও পড়ে নাই। এরকম ইতিহাস বাংলাদেশে আছে না নাই? কেন? ঝড় তুফান এদিকে সেদিকে পড়লেই তো কামসারা, আধ হাত দূরে পড়লে ঘর শেষ, এদিকে বললে আরেকটা ঘর শেষ, ঠিক মাঝ বরাবর পড়ে। ওই মাঝ বরাবর কি আপনার নেতা এসে বসাইছিল? আপনি কি আসতে ঠালটা ভেঙে বসাইছিলেন? অথচ যারা গাছ কাটে তিনজন চারজন পাঁচজন মোটা মোটা সুতা দিয়া সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত গাছ কাটে, পাশে যেন কোনো ক্ষতি না হয়, টেনে টেনে আস্তে আস্তে নামায়, এরপরে দুই চারটা গাছ শেষ হয়ে যায়, ঘরের চালের মধ্যে পড়ে। কথা কোন ঠিক কিনা? আর এমন বাতাস, এমন তুফান, এমন ঝড়, সব কিছু লন্ডভন্ড হয়ে যাচ্ছে, অথচ গাছের বিশাল এক ডাল আস্তে করে সাইজ মতন টুক করে ফেলে দিয়েছে, পাশের বেড়ার একেবারে সুতা পয়সাও ক্ষতি হয় না। এই ক্ষমতা একমাত্র কার? যেন আল্লাহ পাক চান মানুষকে বাঁচাতে, আল্লাহ পাক মানুষের উপর গজব দেন সতর্ক করার জন্য। ক্যালিফোর্নিয়া যে আগুনে দাবানলে বিধ্বস্ত হলো, জ্বলে পড়ে সব সরকার হয়ে গেল, এটার উদ্দেশ্য হলো জাতিকে সতর্ক করা। তোমরা ফিলিস্তিনের মানুষদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে পড়িয়ে ছাই করে দিয়েছ, আমি আল্লাহ পাক তোমাদেরকে দাবানল দিলাম। এই আগুন সেই আগুন যে আগুন নিভাইবার ক্ষমতা কোনো আমেরিকান নাই, কোনো কারো নাই, কোনো হেলিকপ্টার নাই, কোনো বিমানের নাই। এটা মাত্র শুরু, এর চাইতে কঠিনতম আগুন জাহান্নামের মধ্যে আছে। কথা কোন ঠিক কিনা? হে আমেরিকা, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। যদি সতর্ক না হও, এর সাথে বড় ভয়াবহ কিছু অপেক্ষা করতেছে। যেরকম ভাবে তাদের লিডার সবচেয়ে বড় সন্ত্রাস ছিল ফেরাউন, ফেরাউনকে আল্লাহ পাক এক একে ষাটটি গজব দিয়েছিলেন। তাদের কিছু একটা ক্ষয়ক্ষতি হয়েছিল সম্পদের উপরে, ফসলের উপরে, খাবারের উপরে, ঘরের উপরে, বিছানার উপরে। ডাইরেক্ট মানুষের উপর গজব দেন নাই। যখন মানুষের উপর গজব দিয়েছিলেন তখন ফেরাউন শুদ্ধা আন্ডা বাচ্চা সব শেষ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? সামনে আসবে সে আলোচনা, দুই চার সপ্তাহ পরে আসতে পারে। আল্লাহ পাক সেই পর্যন্ত আমাদেরকে হায়াত দারাজ করে সকলেই বলি আমিন।